জয় নিতাই, জয় গৌর ভক্তবৃন্দের জয়। সকল শ্রোতা ভক্তগণরে করি নমস্কার। কৃপা করি পদধূলি দাও হে মস্তকে আমার। এর আগে প্রথম অধ্যায়ের আমরা দ্বিতীয়, তৃতীয় এবং এখনকার যে পর্বটা এটা চতুর্থ পর্ব হিসাবে আমরা দিব। তা আপনারা মূল তত্ত্বগুলি দেখুন, জানুন। সপ্তম মাসেতে জীব নানা ক্লেশে রয়, তাহা দেখি পরমাত্মা গুরুদয়াময়। চৈতন্য করাইতে জীবকে সাক্ষাৎ হইল, মহামন্ত্র দিয়া জীবকে চেতন করাইল। তাইলে প্রভু সপ্তম মাসে মাতৃজঠরে আমাদেরকে মহামন্ত্র দিয়ে চেতন করাইয়ে তিনি এই জাগতিক জগতে পাঠাইলেন। চৈতন্য পাইয়া জীব চক্ষু মেলি চায়, পরমাত্মা প্রভু গুরুদেবে দেখিবারে পায়। আত্মজ্ঞানে পূর্ণ জীব থাকে তখন, গর্ভের যন্ত্রণা যত হয় নিবারণ। মায়েরও ভোজন রসে দিনে দিনে বাড়ে, অষ্টম মাসে দিব্য গানে জানেন আপনে। তাইলে একমাত্র অষ্টম মাসে আমাদের সম্বন্ধে আমরা জানতে পারি, আমরা পূর্বে কি ছিলাম, এখন কি আছি, সেই বিষয়ে জানতে পারি। তাইলে এরপরে কি বলছেন? তখনে থাক জীব আত্মজ্ঞানে পূর্ণ, গর্ভের যন্ত্রণা যত সকল হয় শূন্য। পরমাত্মা দেখি জীব কত স্তুতি করে, শত শত জন্মের কথা তখন মনে পড়ে। তাইলে নিজের জ্ঞানে আত্মজ্ঞানে পূর্ণ হইয়া তখন পরমাত্মাকে দেখিয়া কত স্তুতি মিনতি করতেছে। জাগতিক জগতে আসলেই ভুলা যায়, দেখবেন সামনে আছে, আসতেছে। অতি মধুর হইতে মধুর রস। প্রভু শাস্ত্র গ্রন্থ যেদিকে আলোকপাত করা হয় না কেন অতি রস। কারণ এই এই কথাগুলি গুরুভক্তি তত্ত্ব সুধাটাও যিনি লিখছেন যদুনন্দন দাস, তিনিও কিন্তু নিজের নিজের মন গড়া কিছুই লেখেন না। তিনি চৈতন্য ভাগবত থেকে থেকে চৈতন্য চরিতামৃত থেকে এগুলি এনে লিখছেন।
আসলে চৈতন্য ভাগবত এই জন্মতত্ত্ব সম্বন্ধে অনেক সুন্দর কথা বলছেন। মাতৃজঠরে থেকে আমরা যে দুঃখ কষ্ট পাই, কিন্তু জন্ম হওয়া মাত্র প্রভুকে ভুলে যায়। এই জন্য আমাদের দুঃখ কষ্টের কোনো শেষ নাই। তদ্রূপ সকলের শ্রীপাদ পদ্মে এটি একটি মিনিটই করতে পারি, প্রভুর প্রতি একনিষ্ঠ ভক্ত হন। আসলে একাগ্র হওয়া, একনিষ্ঠ হওয়াটা কিন্তু অনেক কষ্টকর, যাকে ত্যাগ বলা হয়। আর ত্যাগই না হইলে প্রভুকে পাওয়া সম্ভব না। কারণ গীতাতে দেখেন বলছে, হে অর্জুন, অনন্য চিত্ত অন্তু মাং যে জন পর্যুপসতে তেষাং নিত্যাদিং যুক্তানাং যুবক্ষেমং বহম। অনন্য চিত্ত হইয়া যে একমাত্র আমার ভজন করে, তার আমি যুবক এবং বহন কইরা থাকি। যাহা প্রাপ্ত বস্তু বা অপ্রাপ্ত আমি সবকিছু দিয়ে থাকি। তাইলে আমরা প্রভু যথার্থ ভক্ত হওয়া দরকার। তিনি পাঠাইছেন তাকে ভজন করার জন্য, তাকে পূজা অর্চনা করার জন্য, তাকে মনন করার জন্য, তাকে ধ্যান করার জন্য। তাইলে একমাত্র মনুষ্য জীবনের সার্থকতা একমাত্র প্রভুর ভজন। আর এইবার কলিতে গৌরাঙ্গ সুন্দর এসে যেই যে বাক্য তিনি প্রদান করলেন, পৃথিবীতে যত সনাতন ধর্ম অবলম্বী আছেন সকল সনাতন ধর্মের হ্যান্ডবিলের মধ্যে উপরেই এই কথাটা লেখা আছে, হরের নাম হরের নাম হরের নাম হইব কেবলম কৌল নাস্তব্য নাস্তব্য গতির অন্য। এই কলির যুগে একমাত্র নাম ব্যতীত আর কোনো কিছু করলে গতি নাই, গতি নাই, গতি নাই। আমরা কিন্তু মুখে বলি, বিশ্বাস করি না। একান্তভাবে বিশ্বাস করে সেই নাম দ্বারা আত্মমোচন করি না, এই নাম দ্বারা সকল কর্ম করি না। কারণ নামের প্রতি আমাদের ওইরকম বিশ্বাস নেই, আমরা আনকর্মে লিপ্ত হয়ে গেছি। দেখেন কেন এই কথা বললাম, চতুর্থ অধ্যায় বলছে এক বা একক কৃষ্ণ নামে কোটি অশ্বমেধ যজ্ঞ একক কৃষ্ণ নাম সম, এর বহি যেই করে সেই পাষণ্ডী দণ্ডে তারে জম। যদি এই নামের প্রতি বিশ্বাস না থেকে তারপরও অন্য যজ্ঞাদি অন্য নানান কিছু করানো করা হয়, তাহলে সেই পাষণ্ডী দণ্ডে তারে জম। কিন্তু এখানে দেখেন প্রভুর সাথে যে কথা দিয়ে আসছি আমরা, সেই কথা যদি মনে নাই, কিন্তু কেউ না কেউ যদি জানায়, তবু তো বিশ্বাস করে একনিষ্ঠ ভক্ত হওয়ার দরকার, দরকার না? আপনারা কি বলেন? স্বয়ং বিচার করে দেখবেন। আসলে আমি শাস্ত্রীয় সকল তত্ত্ব আস্তে আস্তে এইভাবে আপনাদের মাঝে বিতরণ করে যাব। শ্রোতাগণের দৃষ্টি আকর্ষণ করছি। সকল শ্রোতারা নিজের জ্ঞানকুষ্ঠ ধ্যানকুষ্ঠ দিয়ে বিচার বিবেচনা করে শাস্ত্রের পয়ার খেল করে অতি উত্তম ভাবে এবার গৌরাঙ্গ সুন্দরকে ভজন করার যে দৃষ্টান্ত শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী দিয়ে গেছেন, তাহা দেখে প্রভুকে ভজন করে। আসলে প্রভু এবার বলছেন, কুটিতে গুটি যাবে শ্রী গৌরাঙ্গ ভাবে, কুটি কুটি অধর্মতে রৌরু বিপদ মজে। তাইলে আবার বলছেন, দেখছেন কুঠির মধ্যে গুটিতে আপনি হাজার আর লাখ হিসাব করবেন কেন? আমরা অনেক বড় বড় পণ্ডিতের সাথে শাস্ত্র তর্কে লিপ্ত হওয়ার লাগে। প্রভু বলছেন, কহ উদ্ধবাহু হইয়া চৈতন্য নিতাই ভজ কুতর্ক সারিয়া। কারোর সাথে তর্ক করতে বলা হয় না, কারণ বলছে সাধু সাবধান, সাধু হও সাধু সেজনা, আপন ভজন কথা না কহিও যথাতথা, আপনি আপনি হও সাবধান। কিন্তু যদি সকল ভক্তের এভাবে আপনি আপনি সাবধান হয়ে নিজের ভজন নিজে করে, তাইলে এই জাগতিক জগতে আমার প্রভুর নাম বিতরণ হবে না, আমার প্রভুকে চিনবে না। তার জন্য নিজের সকল দুঃখ কষ্ট ভুলে আপনাদের মাঝে এসেছি। আপনারা দেখে শুনে পাঠ করে তারপর প্রভুকে গ্রহণ করবেন। আমার কথায় না, আরো অন্য পাঠকের কথা না, শাস্ত্র দৃষ্টান্ত শাস্ত্র যুক্তি সহকারে দেখেন বলছে, কোন তার্কিক যদি কহে তর্ক সে প্রমাণ, তর্ক শাস্ত্রে সিদ্ধ যে শেষে প্রমাণ। যদি শাস্ত্রের সাথে যে পাঠক হোক গুরু হোক, যার যদি শাস্ত্রের সাথে মিলে, তাইলে তারটা সে প্রমাণ, নাহলে সে প্রমাণ না। কারণ চৈতন্য গ্রন্থে স্পষ্ট লেখা আছে, পঞ্চতত্ত্ব না মানিয়া যে বা করে বেদ পাঠ, তা সবার বিদ্যাপাঠ ব্যাককলা হয়। এইসব না মানে যে বা করে কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ কৃপা নাহি তার নাহি তার গতি। স্পষ্ট ভাবে এগুলি বলা আছে। আমি আস্তে আস্তে সকল অধ্যায় আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা নিজের জ্ঞানের বলে। কারণ এবার একটা জিনিস আপনাদের কাছে না বললেই নয়, গীতাতে বলছে হে অর্জুন, জ্ঞানী ভক্ত শ্রেষ্ঠ এবং জ্ঞানী ভক্ত আমার অতি প্রিয়। কিন্তু কলির যুগে এসে দেখেন চৈতন্য গ্রন্থে ছিল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী লিপিবদ্ধ করছে, জ্ঞানী ব্যক্তি মুক্ত দশা পাইনু করি মানে বস্তুত বুদ্ধি শুদ্ধ নহে কৃষ্ণ ভক্তি বিনে। কারণ আবার কলির যুগে এসে জ্ঞানটারে প্রভু বাদ দিয়ে ভক্তিটাকে সার করলেন। কারণ তিনি দেখলেন দিগ্বিজয় পণ্ডিত সমস্ত পৃথিবী জয় করে আইছেন, চারটা বেদ মুখস্থ, তবুও তিনি প্রভুকে চিনছেন না, প্রভুকে ভজন করছেন না। সার্বভৌম ভট্টাচার্য দেবতার গুরু বৃহস্পতি, যিনি স্বর্গের দেবতাদেরকে কৃপা করছেন, তিনি কলির যুগে সার্বভৌম ভট্টাচার্য চৈতন্য চরিতামৃত মধ্যলীলা ষষ্ঠম পরিচ্ছেদে আছে, আপনারা দেখবেন, আমার কথা মিলিয়ে নেবেন যে আসলে সত্যি কিনা। তারপর প্রকাশানন্দ সরস্বতী বারো হাজার সন্ন্যাসীর প্রধান এবং ষাট হাজার সন্ন্যাসীর গুরু তিনি। তিনিও গৌরাঙ্গ মহাপ্রভুকে অনেক অবাচ্য কথা বলেছেন এবং গৌরাঙ্গ মহাপ্রভুকে তিনি বলছেন, মূর্খ সন্ন্যাসী নিজ ধর্ম নাহি জানে, ভাবুক হইয়া ফেরে ভাবুকের শুনে। তাহলে যিনি সৃষ্টির অধিপতি, যিনি স্বয়ং কৃষ্ণ, শ্রীকৃষ্ণ চৈতন্য, রাধা কৃষ্ণ দুই এবে এক চৈতন্য গোসাই, তিনি নাকি সনাতন ধর্ম সম্বন্ধে জানান না। তাহলে স্বয়ং ভগবানকে যদি জীব এভাবে অবজ্ঞা করতে পারে, এভাবে নিন্দা করতে পারে, তাহলে আপনারা আমারে কি না করতে পারে? এজন্যে এজন্য প্রভু বলছে, কহ উদ্ধবাবু হইয়া চৈতন্য নিতাই বজ কুতর্ক ছাড়িয়া। কারোর সাথে কোনো তর্ক করার দরকার নাই, শুধু প্রভুকে চিনে জেনে ভজন করবেন, সেটাই আপনাদের চরণে আমার এই অধমের মিনতি। জয় নিতাই, জয় গৌর। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। জয় নিতাই।